বাংলাদেশের খুলনা জেলার একটি সুন্দর এবং সুন্দরবন অঞ্চলের অংশবিশেষ একটি উপজেলা। আজকে আপনাদের মাঝে চলে আসলাম বটিয়াঘাটা, যা খুলনা শহর থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত। বটিয়াঘাটা একসময় সুন্দরবনের অন্তর্ভুক্ত ছিল। এবার চলুন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বটিয়াঘাটার কিছু তথ্য। গেট দিয়ে প্রবেশ করেই প্রথমেই পেয়ে যাবেন ইমার্জেন্সি রুম, তারপর হাতের বাম পাশে আউটডোর। এখানে আরও পেয়ে যাবেন প্রশাসনিক ভবন, ডটস কর্নার, নামাজ পড়ার স্থান, ফার্মেসি এবং হাসপাতালের হটলাইন নাম্বার সমূহ। আপনাদের সেবার জন্য বটিয়াঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কন্ট্যাক্ট নাম্বার তুলে ধরা হলো। অযথা কেউ ফোন দিবেন না, শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার কাছের মানুষকে। এবং সামনের দিনে আপনার প্রয়োজনীয় কোন ভিডিওটি দেখতে চান তা কমেন্টে আমাকে জানাতে পারেন। এরকম আরও তথ্য পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রিপশন বাটনে চাপ দিতে ভুলবেন না। আপনাদের এক একটা সাবস্ক্রিপশন আমার সামনের দিনের ভিডিও আপনার পেতে সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে।